দর্শকরা যারা আছেন দয়া করে লাইভটি শেয়ার করে দিবেন। আশা করি এই খবরটা সবার জানা অত্যন্ত জরুরি। পদ্মার পাড়ে ভারত লাগোয়া একটি সীমান্ত এলাকায় জামাত শিবিররা ট্রেনিং নিচ্ছে, জঙ্গি ট্রেনিং, অস্ত্র ট্রেনিং নিচ্ছে এবং সেই খবর Bangladesh ভারত গোয়েন্দা সংস্থার কাছে পৌঁছে গেছে। ভারতের সীমান্ত লাগোয়া নিজেদের ভূখণ্ডে জঙ্গিদের প্রশিক্ষণ শিবিরগুলি নিয়ে বিস্তারিত খোঁজ নিতে নেমেছে Bangladesh সেনাবাহিনী। জেলা ওয়ারি কোন কোন জায়গায় শিবির রয়েছে, কোন কোন সংগঠন সেগুলি পরিচালনা করছে, কারা সেখানে ট্রেনিং এবং কারাই বা প্রশিক্ষণ নিচ্ছে, কোন কোন পরিচিত মৌলবাদ জঙ্গি বা রাজনৈতিক সেখানে যাতায়াত করে, সেই সব বিষয়ে পুঙ্খানুপুঙ্খ খবর নেওয়ার জন্য প্রত্যেক জেলায় থাকা গোয়েন্দা বাহিনীরা দপ্তর D G F I director general of ফোর্সের ইন্টেলিজেন্সকে নির্দেশ দিয়েছে Bangladesh সেনার সদর দপ্তর থেকে। মিয়ানমারকে কেন্দ্র করে মোহাম্মদ ইউনূস সরকারের সিদ্ধান্ত নতুন করে যে টানাপোড়েন তৈরি হয়েছে, বাহিনীর সঙ্গে ঢাকার এই পরিস্থিতিতে জঙ্গি শিবিরগুলো সম্পর্কে তথ্য সংগ্রহের বিষয়টি তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। কারণ অসামরিক প্রশাসন ও পুলিশের প্রশ্রয় ছাড়া এভাবে প্রকাশ্যে মাসের পর মাস ধরে প্রশিক্ষণ নিয়ে শিবিরগুলো চলতে পারে না। অসামরিক প্রশাসন চলে সরকারের নির্দেশে। মনে করা হচ্ছে জঙ্গিদের বিরুদ্ধে অভিযানের জন্যই তথ্য সংগ্রহ শুরু করেছে Bangladesh এর সেনাবাহিনী। ওয়াকিবহাল মহলের মতে আমেরিকার চাপে ইউনূস সরকার মিয়ানমারের গৃহযুদ্ধে জড়িয়েছে Bangladesh কে। Bangladesh এর পার্বত্য চট্টগ্রাম দিয়ে রাখাইনের বিদ্রোহী আরকান আর্মির কাছে হাজার হাজার ট্রাকের বেশি অস্ত্রশস্ত্র, ট্যাঙ্ক ও বেশ কিছু সাঁজোয়া গাড়ি পাঠানো হয়েছে। পাশাপাশি রাখাইনের ত্রাণ পাঠানোর জন্য Bangladesh কে করিডোর হিসেবে ব্যবহার করতে দিচ্ছে অন্তর্বর্তী সরকার। সূত্রের খবর, সেনাবাহিনীর এতে ক্ষুব্ধ, কারণ সেনাবাহিনীদের মতামত না নিয়েই ইউনূস সরকার এই সব সিদ্ধান্ত নিয়েছে। সম্প্রতি রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের সঙ্গে দেখা করে এসেছেন তিন বাহিনীর প্রধান। কাকতালীয়ভাবে এই তিন বাহিনীর প্রধান প্রশিক্ষণে একই ব্যাচের অফিসার। তারা কেন রাষ্ট্রপতির কাছে গিয়েছেন সেনাবাহিনীর তরফ তা জানানো হয়নি। তবে রাষ্ট্রপতির বাসভবনে ঢোকা বা বেরোনোর সময় তাদেরকে যথেষ্ট সিরিয়াস মনে হয়েছে। সরকারের কাজকর্মের নিজেদেরকে ক্ষোভের কথা রাষ্ট্রপতিকে জানানোর পাশাপাশি আরো গুরুত্বপূর্ণ কোনো বিষয় তিন বাহিনীর প্রধানের আলোচনা করে থাকতে পারেন বলে রাজনৈতিক পরিমণ্ডলে গুঞ্জন চলছে। বদলের Bangladesh এ ইউনূস সরকার যেভাবে জেল থেকে কয়েকশো জঙ্গিকে মুক্ত করেছে, জঙ্গি নেতাদের প্রশ্রয় দিয়েছে, দিয়ে যাচ্ছে, দিকে দিকে প্রশিক্ষণ শিবির জঙ্গি গড়ে উঠেছে, নেটওয়ার্ক সাজিয়ে তোলার কাজ নীরবে করে করতে দিচ্ছে, সেনাবাহিনী তাতে খুশি হওয়ার কোনো কারণ নেই। কারণ শেখ হাসিনার আমলে যে যৌথ বাহিনী দফায় দফায় অভিযান চালিয়ে Bangladesh এর টেরর নেটওয়ার্ক চুরমার করে এই জঙ্গিদের গ্রেফতার করে জেলে ভরেছিল, সেনাবাহিনী তার নেতৃত্বে ছিল। মুক্তি পাওয়ার পর জঙ্গি নেতারা এখন তাদের সংগঠন নতুন করে সাজাচ্ছে, আরো নতুন নতুন তরুণদেরকে প্রশিক্ষণ দিয়ে জঙ্গি জিহাদি হিসেবে নিয়োগ করছে। গত সপ্তাহে আন্তর্জাতিক জঙ্গি নেতা মাওলানা হারুন উজহার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাসনা গিয়ে ওয়াজ বা ধর্মীয় আলোচনা করেছে।
দিদার।
বাছাই করা লোকজন ডাকা হয়েছিল সেখানে। সাংবাদিকদের ধরে ধারে কাছেও ঘেঁষতে দেওয়া হয়নি। এবং এই কর্মসূচির আগে হারুন রাজশাহীর কোনো একটি বাড়িতে বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর নেতাদের নিয়ে বৈঠক করেছেন বলেও বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর নেতাদের নিয়ে বৈঠক করেছেন বলেও সেনাবাহিনীর কাছে খবর এসেছে। তবে জঙ্গিদের খোঁজ খবর নেয়ার যে নির্দেশনাটি তার আগেই পৌঁছেছে জেলাগুলিতে। সামরিক গোয়েন্দা প্রধানদের হাতে অনেক জেলা থেকে বাহিনীর সদর দপ্তরের রিপোর্টও জমা পড়েছে। কয়েকটি জেলার অবশ্য বাকি আছে। Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত বছর গত পাঁচ বছর সরি গত বছর পাঁচই আগস্টে দেশ ছাড়ার পরে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ইউনূসের এই অন্তর্বর্তী সরকারের হাতে ক্ষমতা তুলে দেন। সরকারের উপদেষ্টা তথা প্রাক্তন ছাত্রনেতা আসিফ মাহমুদ সজীব ভুইয়া সংবাদ মাধ্যমে পরে জানান যে ইউনূসকে এই সরকারের নেতা হিসেবে মানার বিষয়ে সেনাপ্রধানের ঘোর আপত্তি ছিল। কিন্তু ছাত্রদলের চাপে জেনারেল ওয়াকার বলেছিল, বুকে পাথর চাপা দিয়ে আমি এই নাম মেনে নিচ্ছি। প্রথম থেকেই তাই ইউনূস তার অনুগত ছাত্রদের দিয়ে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পাশাপাশি সেনাপ্রধান জেনারেল ওয়াকারের উচ্ছেদের দাবি তোলেন। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এদের নিয়োগ করেছেন বলে এই কারণ দেখিয়েছিল। অনেককে টপকে জামাতের ঘনিষ্ঠ ফয়জুর রহমানকে প্রথমে লেফটেন্যান্ট জেনারেল ও প্রায় সঙ্গে সঙ্গে কোয়ার্টার মাস্টার জেনারেল পদে নিয়োগ করে জেনারেল ওয়াকারের উপরে চাপ সৃষ্টি করা হয়। তবে জেনারেল ওয়াকার বাহিনী তার কর্তৃত্ব কর্তৃক মজবুত করার পরে কিউ এম জে ফয়জুর রহমানকে দিয়ে বাহিনীকে অভ্যুত্থান ঘটানোর চেষ্টা বানচাল করে দেওয়া হয়েছে। ইউনূস সরকারের জেনারেল ওয়াকার বলেছিলেন, আঠারো মাসের মধ্যে ভোটের ব্যবস্থা, নির্বাচন, সরকারের হাতে ক্ষমতা তুলে দিতে হবে, মানে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দিতে হবে। কিন্তু এই ফেব্রুয়ারিতেও তিনি বলেছেন, প্রফেসর ইউনূস আমাকে আশ্বাস দিয়েছেন ডিসেম্বরের মধ্যে একটি free fair election, inclusive election করা হবে। আমার আঠারো মাসের সময় সীমা তার কাছে প্রায় তার কাছাকাছি যায়। ইউনূস কথায় আমি ইউনূস প্রফেসর ইউনূসের কথায় আমি আস্থা রাখছি, অন্যথায় অন্য কিছু হতে পারে বলে তিনি সতর্ক করে দিয়েছিলেন। কিন্তু জঙ্গি নেটওয়ার্ক সংগঠনগুলি এখন কেন নিশানা করছে সেনাবাহিনীর উপর? মানে এই যে আমরা ধারণা করছি সেনাবাহিনী কু হতে পারে, এটা কিন্তু একটা বিশাল বড় বার্তা এবং বিশাল বড় আতঙ্কের ব্যাপার। এই যে শিবির কর্মীরা বিভিন্ন জেলায়, বিভিন্ন পদ্মার পাড়ে সীমান্ত এলাকায় তারা যে ট্রেনিং নিচ্ছে, তাদের টার্গেট হচ্ছে সেনাবাহিনীদেরকে উপর হামলা করা। এবং আত্মগোপনে থাকা Bangladesh এর এক প্রাক্তন সেনা কর্মকর্তা তার ব্যাখ্যা দিয়ে বলেছেন, গত বছরের জুলাই হাসিনা বিরোধী আন্দোলনের সময় যে জামাতে তাদের অঙ্গ সংগঠনের হয়ে নাশকতা হত্যাকাণ্ডের দায়িত্বে ছিল সশস্ত্র জঙ্গিরা, মানে Bangladesh এর জুলাই আন্দোলনের যারা সশস্ত্র আহ মানে ম্যাসাকার করেছে তারা হচ্ছে এই হত্যাকাণ্ডের যে দায় তাদের, তারা হচ্ছে জঙ্গিরা করেছে। এটা একটা গোপন সূত্রে সেনাবাহিনী অফিসার এটা প্রকাশ করেছেন। তারা জেল আক্রমণ করে অন্য জঙ্গিদেরও মুক্ত করেছে, একের পর এক থানায় হামলা চালিয়ে শয়ে শয়ে পুলিশকে নৃশংসভাবে হত্যা করেছে, বিটিভি দপ্তর স্টুডিওতে আগুন দিয়েছে, মেট্রো স্টেশন এবং সরকারি বারুদ ঢেলে পুড়িয়ে দিয়েছিল এই জঙ্গিরা। তো এটা আরো আরেকটু আছে। সম্প্রতি মাথায় বোতলের বাড়ির আঘাত পরে জুলাই আন্দোলনের তথাকথিত মাস্টারমাইন্ড মাহফুজ আলম ও পুলিশ খুনের জন্য জামাতের শিবিরকে দোষারোপ করে বলেছেন, হতে পারে এটাই হয়তো ওদের গণতান্ত্রিক আন্দোলনের স্টাইল। হ্যাঁ, তো সেই সেনা কর্মকর্তা বলেছেন, জামায়াতে মনে করছে হাসিনাকে উচ্ছেদ করে তাদের লক্ষ্যের পহেলা ধাপ পূরণ করেছে। এরপর তাদের লক্ষ্য Bangladesh এর গণতন্ত্র নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করে আফগান স্টাইলে খেলাফতি প্রতিষ্ঠা করা, হাসিনাকে দেশছাড়া করার পরে তাই দ্রুত তারা সেই লক্ষ্যের দিকে এগোচ্ছে। এই জন্য তারা জিহাদি চায় এবং আরো জঙ্গি চায়, কারণ জামাত জানে যে সেনাপ্রধান তাদের ডেকে এনে ক্ষমতায় ভাগ দিয়েছে, অচিরেই লড়াইটা হবে তার বাহিনীর বিরুদ্ধে। জেনারেল ওয়াকারও বুঝতে পেরেছেন Bangladesh এর একটি রক্তক্ষয়ী যুদ্ধের দিকে নিয়ে যাওয়ার পরিকল্পনা পাকাপাকি, সেই কারণেই তার নিশানায় এখন জঙ্গিরা। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা খবর এবং খুবই এই খবরটা যিনি প্রকাশ করেছেন এবং যিনি এই তথ্য দিয়েছেন তারা জীবনের ঝুঁকি নিয়ে এই খবরটি প্রকাশ করেছেন, জীবনের ঝুঁকি নিয়ে এই খবরটি প্রকাশের সুযোগ করেছেন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি খবর। এই খবর যদি সত্যি হয় তাহলে কিন্তু আরো লক্ষ লক্ষ সেনাবাহিনী টার্গেটে আছে, তাদের বুকের তাজা রক্ত হয়তোবা এই জঙ্গিদের হাতে লাল হতে পারে।